বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমার আট দিন বাচ্চার বয়স। আমি বোর্ডারের জায়গাটা একটু বড় করেছি। ওরা দিন দিন বড় হইতেছে এবং ওদের থাকার স্থানটাও আস্তে আস্তে বড় করতে হইতেছে। আলহামদুলিল্লাহ বাচ্চাগুলো সুস্থ আছে, ভালো আছে। সবাই আমার জন্য দোয়া করবেন। এটা আমার প্রথম মুরগি পালা আর কি, এর আগে কখনো পালি নাই। শখ করে কখনো মুরগি পালা হয় নাই। কবুতর পালছি, গরু ছাগল সবই পালছি, কিন্তু মুরগি ফার্স্ট টাইম। তো সবাই আমার জন্য দোয়া করবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।